আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নাউন সম্পর্কে আলোচনা করব। তো দেখতে পাচ্ছি এখানে সংজ্ঞা দেওয়া আছে যে অর্থে কোনো কিছুর নাম বোঝায়। Noun is a naming word, অর্থাৎ কোনো কিছুর নামকে নাউন বলে। নাউন সাধারণত পাঁচ প্রকার। আমরা প্রথমেই প্রকার সংজ্ঞাগুলি শিখে নেব। তারপর দেখতে পাচ্ছি গণনার দিক থেকে নাউন দুই প্রকার, কাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন। অর্থাৎ যেটা গণনা করা যাবে এবং প্লুরাল করা যায় সেগুলোকে আমরা সাধারণত কাউন্টেবল হিসাবে ধরে নেই। যেমন আমরা এখানে ওয়াটারকে প্লুরাল করতে পারি না, মিল্ককে প্লুরাল করতে পারি না, অনেস্টিকে প্লুরাল করতে পারি না, এই জন্যে সহজ ভাষা এটা আনকাউন্টেবল নাউন। আর দেখতে পাচ্ছি কাউন্টেবল এখানে সবগুলো প্লুরাল করতে পারতেছি এবং এগুলো গণনা করা সম্ভব। সাধারণত নাউন পাঁচ প্রকারের মধ্যে আমরা যদি সহজভাবে ধরে নেই যে আসলে পাঁচটার মধ্যে দুইটা নাউন গণনা করা যায় না, সেটা হলো ম্যাটেরিয়াল নাউন আর অ্যাবস্ট্রাক্ট নাউন। আবার এই দুইটার মধ্যে পার্থক্য সহজভাবে পার্থক্য করা নির্ণয় হলো ওজন করা গেলেই ম্যাটেরিয়াল নাউন আর ওজন করা না গেলেই অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে আমরা সহজে নাউন কোনটা ম্যাটেরিয়াল কোনটা অ্যাবস্ট্রাক্ট ধরতে পারতেছি, ওজন দিয়ে নির্ণয় করে আমরা এই দুইটাকে নির্ণয় করতে পারতেছি। তারপর দেখতে সমষ্টিগত নাম, যেমন আর্মি বলতে একটা সমষ্টিগত নাম প্রকাশ করছে, ক্লাস বলতে সমষ্টিগত নাম, টিম সমষ্টিগত নাম। এগুলি আসলে একজন নিয়ে না, একের অধিক নিয়ে সমন্বয়ে এই সমস্ত কালেকটিভ নাউন গঠিত হয়। তারপর দেখতে পাচ্ছি কমন নাউন, এক জাতীয় সকল সাধারণের নাম বোঝাবে, অর্থাৎ বয় বলতে পৃথিবীর সকল বয়, গার্ল বলতে পৃথিবীর সকল গার্ল, রিভার বলতে পৃথিবীর সকল রিভার। তাহলে আমরা সহজে কমন নাউন চিনতে পারি। বিল্ডিং বলতে পৃথিবীর সকল বিল্ডিং। কিন্তু প্রপার নাউন হলো এরকম নির্দিষ্ট ব্যক্তিবস্তু স্থান, অর্থাৎ আমরা যেখানেই বসাই এই সমস্ত ওয়ার্ডগুলা সবসময় ক্যাপিটাল বসাই, কারণ এরা প্রপার নাউন থেকে আসছে। প্রপার নাউন বলেই এদেরকে সবসময় ক্যাপিটাল হিসেবে বসাই। যাই হোক, আমরা প্রথমেই নির্ণয় করব যে আসলে আনকাউন্টেবল মানে হয় ম্যাটেরিয়াল হয় অ্যাবস্ট্রাক্ট, এবং এই দুইটার মধ্যে পার্থক্য হলো ওজন করা গেলেই ম্যাটেরিয়াল, না করা গেলে অ্যাবস্ট্রাক্ট। সমষ্টিগত নাম প্রকাশ করবে কালেকটিভ।
এক জাতীয় পৃথিবীর সকল সাধারণের নাম বোঝাবে, সেটা হলো কমন। আর নির্দিষ্ট ব্যক্তিবস্তু স্থানের নাম প্রপার নাউন। তারপর দেখতে পাচ্ছি এখানে কিছু প্রকারভেদ দেওয়া আছে, আমরা এই সম্পর্কে আলোচনা করছি। অবস্থানগত দিক থেকে নাউন দুই প্রকার, concrete noun, abstract noun. Abstract নাউনের প্রকারভেদ নাই, বাকি চার প্রকারই হলো কনক্রিট নাউন। আমরা সাধারণত পাঁচ প্রকার পড়ছি, তার মধ্যে অ্যাবস্ট্রাক্ট বাদে বাকি চারটে হলো কনক্রিট নাউন। আমরা এগুলো দেখে নেব। এখন দেখতে পাচ্ছি কিছু ব্যতিক্রম ধর্মী ডিফারেন্ট কাইন্ডস অফ নাউন, এগুলি আমরা পড়ে নেব। এখানে এক্সারসাইজ সহ দেওয়া আছে। এবং তারপর দেখতে পাচ্ছি নাউনের অবস্থান, এই নাউনের অবস্থান কোথায় কোথায় নাউন বসে সেটা সম্পর্কে উপকৃত হবে। দেখতে পাচ্ছি দা অফের মাঝখানে নাউন, পসেসিভের পর নাউন, প্রেপোজিশনের পর নাউন, ডিটারমিনের পর নাউন, ওয়ান অফ দার পরে নাউন, টু এর পরে নাউন, আর্টিকেলের পর noun, there is, there to be ভার্বের পর নাউন, ট্রানজিটিভ ভার্বের পর noun, to plus verb noun এবং ইনফিনিটিভ কাজ করে। এবং এখানে কিছু ব্যতিক্রম ধর্মী ডিফারেন্ট কাইন্ডস অফ নাউন দেখতে পাচ্ছি। আসলে তো আমরা পড়ছি, এগুলো আমরা পড়ে নিব। এবং দেখতে পাচ্ছি কিছু এক্সারসাইজ, এগুলো আমরা প্রপার নাউন হিসেবে জানতাম, কিন্তু আর্টিকেল বসার কারণে কমন নাউন হয়ে গিয়েছে। রাখি প্রপার নাউন শিখেছিলাম, কিন্তু সংখ্যা বসার কারণে কমন নাউন হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি she is a Chinese, এটাও প্রপার অ্যাডজেক্টিভ থেকে আসছে এবং এটা এখন আর্টিকেল বসার কারণে কমন নাউন হয়ে গিয়েছে। অ্যাডজেক্টিভের আগে দা বসে প্লুরাল কমন নাউন হয়ে গিয়েছে। ভাষা দিয়ে এখানে জাতি বোঝাইছে, প্লুরাল জাতি বোঝাইছে, দা বসে প্লুরাল জাতি বোঝাইছে এবং এটা প্লুরাল কমন নাউন। আসলে আমরা স্বাভাবিকভাবে একটা জিনিস খেয়াল করবো যে সাধারণত প্লুরাল নাউন মানেই তো আসলে কমন নাউন হয়ে যায় সাধারণত। প্লুরাল নাউন বোঝার প্রপার নাউনের উপর দা বসলে প্রপার নাউনই থেকে যায়, দা কোরআন, দা তাজমহল। কালেকটিভ নাউনের পূর্বে সংখ্যা বসলে, আসলে ক্লাস আমরা শিখছিলাম কালেকটিভ, কিন্তু সংখ্যা বসার কারণে কমন নাউন হয়ে গিয়েছে। বিউটিকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে জানি, কিন্তু আর্টিকেল বসার কারণে কমন নাউন হয়ে গিয়েছে। নজরুল আমরা প্রপার নাউন হিসেবে জানি, আর্টিকেল বসার কারণে কমন নাউন হয়ে গিয়েছে। সাবজেক্ট কমপ্লিমেন্ট মতো করে বসছে। কমন নাউন দ্বারা অনেক সময় গুণ প্রকাশ করে। এখানে মাদার বলতে পৃথিবীর সকল মা এরকম বোঝায় না, এরা গুণ বোঝাইছে। দা বসে কোনো কমন নাউনে দা বসে গুণ বোঝাইছে, এই জন্য এরা কমন নাউন হয়ে গিয়েছে। এখানে সরি কমন অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে গেছে। কমন নাউনের আগে দা বসে গুণ বোঝাইছে, এই জন্য অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে গিয়েছে। He tells a lie, he speaks the truth, এগুলি তো আসলে সাধারণভাবে বসছে, এই জন্য এরা অ্যাবস্ট্রাক্ট নাউন থেকে গেছে। সাধারণত অফের পূর্বে আমরা কমন নাউন বলি, শেলি মানুষের নাম, কিন্তু অফ বসার কারণে কমন নাউন হয়ে গেছে।
ওয়াটার ম্যাটেরিয়াল নাউন পড়েছিলাম, কিন্তু অভ্যাসের কারণে কমন নাউন হয়ে গেছে। সাধারণত প্লুরাল নাউনটি কমন নাউন হয়, বয়েজ, চিলড্রেন। দুটি নাউন একসাথে থাকলে আমরা সাধারণত এদেরকে কমন নাউন হিসেবে চিহ্নিত করি। অ্যাডমিশন টেস্ট, সুইমিং পুল, কিংবা কাকে বোঝালে আমরা নাউন প্রনাউন হয় ধরে নেই এবং সহজভাবে মাই, আওয়ার, his, দেয়ার এগুলি চিন্তা করা যাবে। যেমন মাই অনেস্টি, মাই পলিসি, এরকমভাবে আমরা এগুলি ব্যবহার করতে পারি। তো ধন্যবাদ। আমরা এগুলি বারবার পড়ব এবং কোনো কিছু শিখতে গেলে অবশ্যই নিয়মগুলি মুখস্থ করতে হয়। আমরা যখন এই নিয়মগুলি পড়বো তখন এমনিতেই বুঝতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।